কমিটি গঠনের তেরো ঘণ্টার মধ্যে মুক্তাগাছায় নবগঠিত কৃষক দলের আহ্বায়ক কমিটি থেকে আরিফ খান পদত্যাগ করেছেন। তাকে আহ্বায়ক কমিটিতে যুগ্ম আহ্বায়ক করা হয়েছিল। আরিফ খান তার ফেসবুক পেজে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের মুক্তাগাছা উপজেলা শাখার নবঘোষণাকৃত আহ্বায়ক কমিটিতে আমাকে যুগ্ম আহ্বায়ক মনোনীত করা হয়েছে। আমি কৃষক দলের ওই কমিটিতে হতে পদত্যাগ করলাম। এছাড়াও মুক্তাগাছা ঘোষিত কৃষক দলের আহ্বায়ক কমিটি থেকে আরেক যুগ্ম আহ্বায়ক আনোয়ারুল আজিম সেলিম পদত্যাগ করতে পারেন বলে জানা গেছে। কমিটি ঘোষণার পরই এরকম পদত্যাগের হিড়িক মুক্তাগাছা বিএনপিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিভিন্নজন বিভিন্ন মন্তব্য করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।